নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে, এবং যে ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে, সেই ডিএ মামলা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের এক কর্মী।
চলছে দীর্ঘদিন ধরে, আজ 524তম দিনে আমরা রাত্রিকালীন ভলেন্টিয়ার হিসাবে দায়িত্ব পালন করছি।
তো সেই আপডেটটি আমরা শুনে নেব।
সেই সঙ্গে আপনাদের কাছে বার্তা রাখছি, যারা পশ্চিমবঙ্গের কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, ডাক্তার, নার্স যারা রয়েছেন, সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় যারা রয়েছেন, তাদের এই মঞ্চটাকে টিকিয়ে রাখার দায়িত্ব আপনাদের। আপনারাও আসুন। সেই সঙ্গে সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের যে সমস্ত কর্মসূচি আগামী দিনে নিতে চলেছে, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। সর্বাপেক্ষা বর্তমান দিনে যে ডিএর আন্দোলন, সেই ডিএর আন্দোলনে যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল এবং মামলা চলাকালীন আমরা দেখেছি বিভিন্ন সময়ে লিস্টিং হওয়া সত্ত্বেও বিভিন্ন সময়ে 60-এর পরে কারণে শুনানি হচ্ছে না। তাই সংগ্রামী যৌথ মঞ্চ এমতো অবস্থায় চিন্তা ভাবনা করেছেন এবং সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আগামী দিনে সংগ্রামী যৌথ মঞ্চ এই ডিএ মামলায় পার্টি হবে এবং মামলাটা লড়বেন। সেই ক্ষেত্রে ভারতবর্ষের সবথেকে বড় বড় যে লয়াররা রয়েছেন তাদের মধ্যে অন্যতম যিনি রয়েছেন তাদেরকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে এই ডিএ মামলায়। তাই সংগ্রামী যৌথ মঞ্চ যে আন্দোলন গড়ে তুলেছে, দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলন, অনেক ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। আপনারা আসুন, সংগ্রামী যৌথ মঞ্চের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটাকে এগিয়ে নিয়ে যায়। এবং নমস্কার সকলকে।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।